যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা।
তোমার বাবার নাম কি? কি করেন উনি?
কি হলো বলো?
ওনার নাম রায়হান চৌধুরী, আপনার বড় ছেলে।
তুমি চলে যাও, তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই।
দাদা, দাদা তুমি যা ভাবছো সব ভুল। বাবা আমাকে পাঠায়নি, আমি নিজে তোমাকে খুঁজে নিয়েছি।
আমার বংশে নতুন সূর্যের মুখ দেখছি। চল্লিশ বছরের রাত আমি পার করেছি, আজ হঠাৎ আমারই রক্ত আমাকে আলো দেখাচ্ছে।
কি হয়েছে?
দাদা।
দাদা দরজা খুলছে।
কি রে অর্ক, কি হয়েছে? দাদা আমাদের সবার পরিচয় জানার পর থেকে আর দরজা খুলতে চাইছে না। বলো কি?
বাবা কোথায়?
বাবা তোমার পরিচয় পেয়ে দাদার দরজা খুলছে না।
আমাদের কারোর সাথে কথা বলতে চাইছে না।
আমি গিয়ে বাবাকে বলি।
কোনো লাভ নেই চাচা।
আমি যাই।
না, আপনারা কেউ দাদার কাছে যেতে পারবেন না। এতদিন পরে এসে আপনাদের কোনো অধিকার নেই সেখানে যাওয়ার।
আমি জানি আমরা তিন ভাই অপরাধী, তাই বাবার কাছে ক্ষমা চাইতে এসেছি। কিন্তু তার জন্য কি তোমাদের কাছ থেকে অনুমতি নিতে হবে?
রেনু, আমাকে একটু ধর তো মা।
দাদা, আসো দাদা।
হ্যাঁ, এখন আমার সাথে কথা বলতে হলে তোমাদের ওদেরই অনুমতি নিতে হবে। ওরাই এখন আমার ছেলে মেয়ে। ছি, লজ্জা লাগে না তোমাদের? আমার সন্তান বলে পরিচয় দিতেও তো লজ্জা হয়। এই চল্লিশ বছর বাদে কেন তোমরা এখানে এসেছো? কেন?
বাবা, ভাইজানদের ক্ষমা করে দিন, ওরা ওদের অন্যায় বুঝতে পেরেছে।
না, ওদের মতো বর্বর ইট পাথরের মানুষদের এত সহজে ক্ষমা হয় না। আজ আমি ওদের অন্যায়গুলো বলবো, সব শুনে তোমরা অর্ক, তোমরা যদি ওদের ক্ষমা করো তাহলেই ওদের ক্ষমা হবে। আজ ওদের বিচারের ভার ওদের সন্তানদের ওপর। এই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম।
বাবা, প্লিজ বাবা, আমাদের অপরাধ তোমার কাছেই থাক। ওদের বলে আমাদের সম্মানের হানি করো না বাবা।
অর্ক, তোমরা কি চাও?
দাদা, দাদা আমরা শুনতে চাই।
হ্যাঁ দাদা,
না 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 না, আমরা জানতে চাই।
দাদা চল্লিশটা বছর যে কষ্টকে নিয়ে তুমি ঘুরে বেরিয়েছো সেটা আমাদের বলো।
হ্যাঁ দাদা, তোমার কষ্টের গল্পটা আমাদেরকে বলো।
চল্লিশ বছর আগে আমার সংসারের অবস্থা ভালো ছিল না, আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না। বাবার জমিদারির শেষ সম্পত্তিটুকু শুধু হাতে ছিল। ব্যবসা বাণিজ্যে আমার কোনোদিনই মন বসত না। গান বাজনা ভালোবাসতাম, ওইটাই ছিল আমার নেশা। গ্রামের অনুষ্ঠানে আমি বেহালা বাজাতাম, গান বাজতাম। আমার লেখা গান অনেক গাইনি গেয়েছে।
আমার এই যাযাবর জীবনের দুঃখ কষ্টের মধ্যেও আমি কিন্তু আমার ছেলে মেয়েদের লেখাপড়া শিখে বড় করেছি। শুধু করবীর পড়ালেখাটা আমি শেষ করতে পারি। তবে তখন থেকেই একটা কথা আমি খুব ভালো করে বুঝতে পেরেছিলাম, আমার কোনো ছেলে আমার এই গান বাজনাটাকে ভালো চোখে দেখতো না। এই নিয়ে আমাকে দুঃখ দিয়ে কথা বলতো। ওদের কথা শুনলে মনে হতো গান বাজনা করা, লেখক হওয়াটা একটা অভিশাপ। তবে আমি কিন্তু আমার ছেলে মেয়েদের উজাড় করে ভালোবাসা দিয়েছিলাম। এমনকি আমার ছেলেদের আমি বলেছিলাম যে তোরা চাকরি পেলে যদি তোরা চাস আমি বেহালা বাজানো ছেড়ে দেব। রায়হান যখন সদ্য মাস্টার্স পাশ করেছে, মোহন গ্র্যাজুয়েশন, সেই সময় আমার স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল তাকে হাসপাতালে নিতে হবে, চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। আমার হাতে তুই বেহালাটা ছাড়া কিছু ছিল না। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি ওই অসুস্থ স্ত্রীকে বাড়িতে রেখে বেরিয়ে পড়লাম। যদি কোনো অনুষ্ঠানে গান বাজনা করে গান লিখে কিছু টাকা পাওয়া যায় তাহলে তো স্ত্রীর চিকিৎসাটা করতে পারবো। যাবার আগে আমার তিন ছেলেকে আমি ঘরের অবস্থাটা স্মরণ করিয়ে দিয়েছিলাম, খেয়াল রাখিস তোদের মা কিন্তু গুরুতর অসুস্থ। এই বলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম। তারপর গ্রামে গ্রামান্তরে অনেক অনুষ্ঠান করলাম, কিছু টাকাও হাতে এলো। এক মাস পরে বাড়ি ফিরে এলাম। তারপর তারপর যা দেখলাম, যা শুনলাম।
তারপর দাদা?
দাদা, দাদা থামলে কেন? বলো।
তারপর ফিরে এসে দেখি আমার স্ত্রী মৃত্যুর প্রহর গুনছে, আর আমার সন্তানেরা আমাকে মৃত ঘোষণা করে আমার বাবার শেষ সম্পদটুকু বেচে দিয়ে বিদেশে পাড়ি দিয়েছে। মোহন অবশ্য বুঝতে পেরেছিল, ও ফিরে এসেছিল। তাই বিশ বছর আগে আমি ওর বাড়ি গিয়েছিলাম হেনাকে দেখতে, কিন্তু এখনো আমি সেই দৃশ্য চোখের উপর দেখতে পাই। ও, আমার স্ত্রী মৃত্যুর প্রহর গুনছে, তার চোখ দিয়ে অবিরল ধারায় পানি পড়ছে, আর আর ঘন ঘন শ্বাস প্রশ্বাস পড়ছে। আমি যখন তার বিছানার পাশে গিয়ে দাঁড়ালাম, সে কোন রকম করে অস্ফুটে আমাকে শুধু বলেছিল, আমরা আমরা বাবা মা হতে ব্যর্থ হয়েছি, আমাদের সন্তান মানুষ হয়নি। হয়েছে বলো তোমরা, মানুষ হয়েছে তারা? কোনো বাবা মাই সন্তানের কাছে কিছু প্রত্যাশা করে না, কিন্তু কোন সন্তান এইরকম নির্মম ভাবে মাকে নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দেয়? ও ও ও জীবন,
বাবা, বাবা, তুমি আমাদের ক্ষমা করো, আমরা মানুষ হতে চাই বাবা, মানুষ হতে চাই।
তোদের মাকে ফিরিয়ে দিতে পারবি? কেন? তোদের তো এখন অনেক টাকা, যা টাকা দিয়ে নিজেদের অন্যায়টা ক্ষমা করে নে নিজেরাই।
বাবা, আমাদের ক্ষমা করে দাও
বাবা, বাবা, অর্ক, ওদের চলে যেতে বল।
বাবা।
চলে যেতে বল ওদের।
বাবা, দাদা, দাদা, ভাইয়া, দাদা নিয়ে চলো তাড়াতাড়ি করে, দাদাকে নিয়ে চলো।
দাদা,
রায়হান, জামান, মোহন, তোমাদের আমি ক্ষমা করে দিলাম। এবার তোমরা এ ঘর থেকে চলে যাও, আমি আমার নাতিদের সঙ্গে থাকব, ওরাই ভবিষ্যৎ।
এই দেশের ভবিষ্যৎ, ওরাই সত্যিকারের মানুষ। তোমাদের আর তোমাদের সন্তানকে কিছু দেবার নেই, এই দেশ কেউ না। তাই তোমাদের আর আর প্রয়োজন নেই তোমাদের নষ্ট অভিজ্ঞতা যেন আমার দাদুদের না নষ্ট করে দেয়। তোমরা চলে যাও, চলে যাও।
ভাইজান, বাবা।
অর্ক, পরাগ, অনন্ত, কাজল, রেণু, হিমেল, কি সুন্দর সুন্দর নাম তোমাদের। তোমরা তোমরা আমার গ্রামটাকে বাঁচিয়ে রেখো, আমার সৃষ্টিটাকে বাঁচিয়ে রেখো।
দাদু, দাদু তুমি আর কথা বলো না, তোমাকে হাসপাতালে নিতে হবে, তুমি শহরে চলো।
না রে না, আমি তো বলেছি আমি শহরে যাব না, আমি গ্রামেই থাকবো। গ্রামের সুখ দুঃখে আমি মিশে থাকবো।
I am proud of you all. Arka, Arka.
হ্যাঁ দাদু।
বেহালায় আমার সেই গানটা বাজানা, যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। বাজাও দাদু ভাই, বাজা।
না দাদু, তোমার এই অবস্থায় আমি বাজাতে পারবো না। না।
কেন বুঝতে পারছিস না? আমার সুরটা তোর ভেতরে বেঁচে থাক। আমি যে এইটি দেখতে চাইছি দাদু ভাই। বাজা। পরাগ।
জি দাদু।
পরাগ, আমার বেহালাটা দাদু ভাইকে এনে দে। দিচ্ছি। আহ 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 এখন কি সন্ধে?
হ্যাঁ দাদু।
তবে জানলাগুলো তোমরা খুলে দাও, বাতাস আসুক। বাজা না ভাই, বাজা।
বাজা অর্ক, দাদু যখন বলছে বাজা।